এত গুনাহ করছি রে আল্লাহ, আপনার দয়া যদি না হয় মা পাওয়ার কোনো উপায় নাই রে। ওরে আবার ভাই, হাতে পায়ে ধরে বলি, নিজের গুনার খবর তো নিজে জানো, নিজে কেন বোঝো না আমার যত গুনাহ আছে এই গুনার জন্য আমি কেমনে মাপ পাবো? এই গুনার জন্য অনুতপ্ত হইয়া যদি চোখের পানি না আসে, মনে করবা কলবটা বুঝি তোমার মইরা যাইতেছে। প্রত্যেক নামাজের মধ্যে স্বীকারোক্তি দিলাম, ইয়াকা না'বুদ, ওগো আল্লাহ আমরা আপনার গোলাম, আপনি আমাদের মাবুদ। গোলাম কাকে বলে? ঘোড়ার মুখের মধ্যে লাগাম লাগাইয়া মালিক যখন হাতের মধ্যে লাগামের রশি ধরে, ওই ঘোড়া বোবা কণ্ঠে ডেকে বলে, মালিক যখন আপনি আমাকে লাগাম লাগাইয়াই দিলেন, এখন আমার আর স্বাধীনতা নাই। আপনি ডানে টানবেন, আমার ইচ্ছা না থাকলেও ডানে যাব, বামে টানবেন, ইচ্ছা না থাকলেও বামে যাব, দাঁড়াইতে বলবেন দাঁড়াবো, দৌড়াইতে বলবেন দৌড়াবো, লাফাইতে বলবেন লাফাবো, পেছনের দুই পায়ে দাঁড়াইয়া সামনের দুই পা দুই হাঁটু বাঁকা করে উঁচু হতে বলবেন তাও হব। গোলাম, তোমার জীবনের রশিটা ছেড়ে দাও কার কাছে? আরো জোরে। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খোদ বদস্তে খাজা দাদান। তুমি মোমেন, তুমি গোলাম। কেমন আল্লাহর গোলাম হইছো, কেমন আল্লাহর বান্দা হইছো। আল্লাহ কয়, বান্দা হারাম খাইস না, তুমি আল্লাহর সঙ্গে পাল্লা দিয়া বলো, আল্লাহ এই জমানায় এত কি মানা যায়, কেমন গোলাম হইলা। আল্লাহ বলেন, বান্দা বিবির বিপর্দায় নামাইস না, এ বান্দি বিপর্দায় নামিস না। ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল। কেন? ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন, নারী তুমি বেপর্দায় বের হইও না। তুমি বলো এখন একটু মার্কেটে না গেলে হয় নাকি? যেই মহিলা যেই মহিলা বোরকা পরুক চাই না পরুক, পর পুরুষের চোখে চোখ রেখে কথা বলে, মাল জিনিসের দাম দর করে পর পুরুষের চোখে চোখ রেখে, রিক্সাওয়ালার সাথে কথা বলে ভাড়া কাটে চোখে চোখ রেখে, ফডর ফডর কথা বলতেই থাকে। ও দুনিয়ার সবচাইতে বেহায়া নির্লজ্জ নারী। নারী আবার পর পুরুষের চোখে চোখ রেখে কথা বলে কিভাবে? তুমি কেমন গোলাম? আল্লাহ বলেন, বান্দা একটু জিকির কর। তুমি জিকির করলা না, কয়দিন জিকির কর? মুরিদ যারা তাদের জিকির লাগে, চরমনাই যারা করে পীরের মুরিদ যারা হয় তাদের জিকির লাগে, অন্য কারো বুঝি জিকির লাগে না। কথা বলে না, আওয়াজ দিয়া বলেন, নাকি জিকির সংক্রান্ত কোরআনের আয়াতগুলো শুধুমাত্র পীর মুরিদের জন্যে? কথা বলে না। ওরে ভাই, তাহলে তুমি কেন জিকির করো না? জিকিরের মজাই জানো না, জিকিরের মজাই জানো না। জিকির যেখানে যাই সেখানেই বলি, হাতে একটা তসবি নাও, হাতে একটা তসবি নাও। এখন থেকে হাতে একটা তসবি থাকবে। এই তসবিটা দেখে মানুষ মন্দ বলবে বলুক, নিজেরও শরম লাগবে লাগুক, তবুও হাতে একটা তসবি নাও। কয়েকদিন পরে তোমার শরমটাও কেটে যাবে। তসবি হাতে থাকলে জিকির হবেই হবে, হবেই হবে। দৈনিক বা এই মাসের মধ্যে কয়বার দরুদ পড়ছো বলো? ওরে আমার ভাই, আল্লাহর কসম করে বলি, একটা তসবি হাতের মধ্যে নাও, এক মাসে কম করে যদিও হয় দশ লাখ দরুদ হয়ে যাবে। অহংকার তোমার আসবে, অহংকার আসবেই, এটাই স্বাভাবিক। বলে অমুক লোকটার ভেতরে কোনো অহংকার নাই, এটা মিথ্যা কথা। প্রত্যেক মানুষের মধ্যে অহংকার আছে। যে দমায়া রাখে সে মানুষ, যে দমাইতে পারে না সে অমানুষ। অহংকার আসবেই। অহংকার যে মানুষের সামনে আসবে বিষয়টা এমন নয়, একা একাও অহংকার আসতে পারে। তসবি তো হাতের মধ্যে আছেই, যখনই অহংকার আসবে, যেই জিকিরের মধ্যে থাকো কিংবা দরুদের মধ্যে থাকো, অহংকার যখন আসবে জিকিরটা পাল্টায়া শুরু করবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছাকাছি কেমনে যাওয়া লাগে জানো না রে ভাই? আল্লাহর কাছে কেমনে পুজবা তুমি জানো না। আল্লাহর কাছাকাছি যাও, আল্লাহ তো তোমার কাছে এসে বসে আছেন, তোমাকে ডাকতেছে না। বান্দা এত তালাশ করো, কই যাবি? আমি আল্লাহরে খুঁজতে মক্কা যাবি, লাগবে না। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা যেদিকে তোমার মুখটা ঘুরাইবা, চেহারা ঘুরাইবা, ওরে বান্দা সেদিকেই আমি আল্লাহকে পাইবা, পাইবা, পাইবা। আমি আল্লাহ তোমার ডানে আছি, বামে আছি, তুমি আমায় দেখো না, ডাকতেও জানো না, আমি তো অপেক্ষায় আছি। আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ জন্ম দিই নাই, জন্ম নিই নাই, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই। আমি আল্লাহকে কেউ মা ডাকে না, বাবা ডাকে না, আমি আল্লাহ কাউকে মা ডাকি না, বাবা ডাকি না। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, লা জাদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লি মাওলা। প্রাণের ভাই আমার, আল্লাহ বলেন বান্দা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বান্দারে, তোর পাহারায় আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রায় ধরতে পারে না। আমি আল্লাহ প্রথম আসমানে এসে যাই, আমি শুধু চাই তোরে বন্ধু বানাইতে। আমাকে মা ডাকলে ভালো লাগে না, বাবা ডাকলে ভালো লাগে না, আমিও কাউকে মা বাবা ডেকে মজা পাই না। বান্দারে, তুই যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু বান্দা, আমি আল্লাহ প্রথম আসমানে আসে, তুই একটু জাগবি, আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিবি। একে চশম জাদান গাফেলা যা শাহনাবাসী, একে চশম জাদান গাফেলা যা শাহনাবাসী, শায়দ কে নিগাহে কুনাদা গাহনাবাসী, শায়দ কে নিগাহে কুনাদা গাহনাবাসী। অতি গভীর হয় রজনী যখন, নীরবে আল্লাহর নাম জপিও তখন। আল্লাহর করুণা যদি পাইবারে চাও, অতি গভীর রাতে আল্লাহর গুণগান গাও। প্রাণের ভাই আমার, রাত যখন গভীর হয়, সবাই ঘুমায় নীরব নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, পিনপতন নীরবতা। তুমি জেগে যাও, আল্লাহর কাছাকাছি হয়ে যাও, আল্লাহর কাছাকাছি হয়ে যাও। নামাজের মধ্যে আর জিকিরের মধ্যে তেলাওয়াতের মধ্যে আল্লাহর এত কাছে যাওয়া যায়। সবচাইতে নামাজ, এই নামাজে আল্লাহকে আর বান্দাকে আল্লাহর এত নিকটবর্তী করে দেয়, আর কোনো ইবাদত আল্লাহর এত নিকটবর্তী করে দেয় না। গভীর রাতে উঠে নামাজে দাঁড়াও, সিজদায় যাও। তোমার সিজদা কোথায় তুমি জানো? তুমি যখন তোমার নাক কপাল মাটিতে লাগাও আমার ভাই, তখন তোমার নাক কপালের নিচে আমার আল্লাহ তার কুদরতি পা বিছাইয়া দেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, या इलाही তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়। এ পয়গম্বর মূসা আলাইহিস সালামের জামানায় জিনাকারকে আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ ঘোষণা দিয়া দিছেন, এ পয়গম্বর জিনাকার যদি তোমার মজলিস থেকে না উঠে যায়, আমি আল্লাহ বৃষ্টি দেব না, বৃষ্টি দেব না, বৃষ্টি দেব না। পয়গম্বর এলান করে দিলেন, ক্যাসো জেনাকার উঠে যাও, তুমি না উঠলে আল্লাহ বৃষ্টি দেবেন না। জেনাকার সরাসরি লাইন লাগায়া দিছেন আল্লাহর লগে। কার সাথে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহর সাথে লাইন হয়ে গেছে। মিয়ানে আশেক মাশুক রমজিস্ত কিরামান কাতিবিন রাহম খবর নিস্ত আউলিয়ারা কারে কুবায় ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস। প্রাণের ভাই আমার, জিনাকার চিন্তা করছি আমার উপায় নাই, আল্লাহর রহমতের চৌকাঠ ধরে বইছে। ওগো আল্লাহ, আমি জানি এই চৌকাঠ ধরার মতো শক্তি, সাহস, যোগ্যতা কোনোটাই আমার নাই, তবে আমার আল্লাহ আপনি দয়াবান আল্লাহ, আমি গুনাহগার, আপনি ক্ষমা করার মালিক। যত গুনাহ করি না কেন আমার আল্লাহ, তবু আমি আপনার গোলাম, আপনি আমার মালিক। আমি যদি জাহান্নামেও যাই, আপনি আমার মাবুদ, আমি আপনার গোলাম রে আল্লাহ। আমি জানি আমি নাফরমান, আমি গুনাহগার, আমার গুনাহ ক্ষমা হওয়ার মতো না, এত গুনাহ করছি রে আল্লাহ, আপনার দয়া যদি না হয়, মা পাওয়ার কোনো উপায় নাই রে। ওরে আবার ভাই, হাতে পায়ে ধরে বলি, নিজের গুনার খবর তো নিজে জানো, নিজে কেন বোঝো না আমার যত গুনাহ আছে এই গুনার জন্য আমি কেমনে মাপ পাবো? এই গুনার জন্য অনুতপ্ত হইয়া যদি চোখের পানি না আসে, মনে করবা কলবটা বুঝি তোমার মইরা যাইতেছে। জিনাকার আল্লাহর দরবারে তওবা করার বলে, ও আমার আল্লাহ, ও আল্লাহ, ও রহমান, ও রহিম, ও গাফফার, ও সাত্তার, একটু বাহানা কইরা ডাকো। সন্তান অন্যায় করলে মাকে ডাকে, মা ডাক দিলে ফিরে না, আর একদিকে ফিরে রইছে। সন্তান ডাকে, ও মা, ও আম্মু গো, ও মা, আমার মাফ করে দেয়। মা গো, মাফ না করলে আমি কই যাব? ও মা, আমার খিদে লাগছে, দুর্গা ভাত দাও, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না রে মা। তোমার তো সন্তানের প্রতি অনেক দয়া, আমার ক্ষুধা তুমি কেমনে সহ্য করো রে মা? ওই মা কিন্তু আর সহ্য করতে পারে না। আমার আল্লাহ রে, ও গভীর রাত উঠে একটু বাহানা কইরা ডাকো, আল্লাহ, ও আমার বাউলা, ওগো আমার মালিক, ওগো আমার রহমান, ও আমার রব, ওগো আল্লাহ, এই দুনিয়ার যত গুনাহগার আছে সব গুনাহগার যদি এক জায়গায় করা হয়, আমার একার গুনাহ সব থেকে বেশি।
ও গো আল্লাহ, আপনার দরবারে আইছি, আমি জানি আমি নাফরমান, তবু আপনার নাফরমান আপনার দরবারে হাজির। যদি আমার জন্য রহমতের দরজা না খোলেন, আমি দরজা সারব না। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর কুদরতি দরিয়ায়, রহমতের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে, কুদরতি অন্তরে জোশ মাইরা গেছে। আল্লাহ রহমতের দরজাটা খুলে জিনাকারের জিনা তো মাফ করছেনি, বরং জীবনের গুনাহ মাফ কইরা গুনাহগুলা নেক দিয়া পরিবর্তন কইরা মিশরে বৃষ্টি দিছেন। ওই আল্লাহ আছেন না নাই? জোরে বলেন, ওই আল্লাহ আছেন না নাই? জোরে মন থেকে একেবারে মোহাব্বত লাগাইয়া মনে করবেন, এই ডাকের পরে হয়তো আমি আর বাঁচবো না, আজরাইল আইসা যাবে। ওই আজরাইল আসলে আমার কত ভয়, দুনিয়ার কোন রাজা বাদশাহ ফিরাইয়া রাখতে পারবে না। এমন একটা ভয় অন্তরের মধ্যে ঢুকাও, আমার কেউ নাই, এখনই মরণ হইয়া যাবে, এখনই বুঝি আজরাইল আসবে, আজরাইল আসলে এই কবরে যাওয়া।